প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এত বছর ধরে ইংরেজি পড়ি, ইংরেজি পড়াই, ফলে আমরা ইংরেজি পড়তে পারি, লিখতে পারি, এমনকি অনুবাদও করতে পারি। সেই সাথে যদি কেউ ইংলিশে কথা বলে সেটা আমরা বুঝতেও পারি, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা বলতে পারি না। এই যে বলতে না পারার আমাদের যে সমস্যাটা, এই উত্তরটা খোঁজার জন্যই আজকে আমাদের সামনে হাজির হয়েছেন আমাদের শ্রদ্ধেয় ইংলিশ ট্রেনার রাজু স্যার। আমরা এই প্রশ্নের উত্তর খুঁজবো স্যারের কাছে। চলে আসুন, তবে আর দেরি কেন। স্যার, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমরা আসলে মানুষ বললে বুঝি না, আমরা অনুবাদ করতে পারি, আমরা কেউ বললে বুঝতে পারি, কিন্তু আমরা বলতে পারি না। বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের কনটেক্সটে আসলে বলতে না পারার সমস্যাটা কোথায় বা গোড়ায় রুটটা কোথায় এবং এর সমাধানটা কি, যদি একটু বলতেন please।
Thank you so much. একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ইংরেজি ভাষা নিয়ে। আপনার প্রশ্নের সমর্থনে আমি কয়েকটা প্রশ্ন করব। নাম্বার ওয়ান হচ্ছে, আমরা সারা জীবন ইংরেজি রিডিং করে আসি, প্যাসেজ পড়ে আসি, মুখস্থ করে আসি। শুধু মুখস্থ এবং রিডিং করে কি ইংরেজিতে কথা বলা সম্ভব? এটা অডিয়েন্সের কাছে একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আপনারা কি কখনো ভেবে দেখেছেন একটা 3-4 বছরের বা 5 বছরের বাচ্চা কিভাবে বাংলায় কথা বলা শিখে? বাংলাও তো একটা ভাষা, সে কোনো স্কুলে যায় না, কোনো কোচিং এ যায় না, কোনো টিচারের কাছে যায় না, তারপর সে কিভাবে ইংলিশে কথা বলে? আমি যদি হিসাব করি, আমরা 3, 4, 5 বছর বয়স থেকে ইংরেজি পড়া শুরু করি, কারো কারো ক্ষেত্রে 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর ধরে আমরা ইংরেজি শেখার পরও কেন ইংরেজিতে কথা বলতে পারি না? সো এইটার সমাধান দিতে গেলে আমি একটু সময় নিয়ে কথা বলবো। প্রথমে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ইংরেজি একটা ভাষা। সো এখানে একটা ব্যাপার থাকে ইনপুট এবং আউটপুটের। আপনার ইনপুটটা যেমন হবে, আউটপুটটা তেমন হবে। যেমন ধরেন আমাদের যে লার্নিং প্রসেসটা, আমরা ইংলিশ শিখি কিভাবে স্কুলে, প্রাইমারি স্কুল কলেজ লেভেলে আমরা ইংলিশ শিখি হচ্ছে আপনার ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে কি থাকে? প্যাসেজ থাকে, ফিল ইন the blanks থাকে, রিয়ারেঞ্জ থাকে, তারপরে হচ্ছে আপনার স্টোরি রাইটিং থাকে মেবি। আর সেকেন্ড পার্টে কি থাকে? ইংলিশ গ্রামারের জন্য বেশ কিছু রুলস মুখস্থ করি, এবং হচ্ছে আপনার রাইটিং অংশের জন্য হচ্ছে প্যারাগ্রাফ, লেটার, এসে, ডায়লগ মুখস্থ করি। যার ফলে কি হয়, আলটিমেটলি আমরা অনেকে ইংলিশে খুব ভালো গ্রামার পারি এবং ইংলিশ লিখতেও পারি, দেখে দেখে পড়তেও পারি। আমরা কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিং পারি না স্যার, আমরা জেনারেলি ইংলিশ লিখতে পারি দেখে দেখে।
ওই প্যাসেজ থেকে কিছু প্রশ্নের উত্তর লিখতে পারি।
জি, প্যাসেজ থেকে আমাদের মুখস্থ করার কারণে, এবং আমরা অনেকে শব্দ পড়ি। আপনি যে কথাটা বললেন যে আমরা বুঝতে পারি, অর্থাৎ আমরা যে প্রচুর ভোকাবুলারি পড়ি, ওইটার একটা ইম্প্যাক্ট আমরা যখন আমাদের সামনে কেউ কথা বলে তখন আমরা বুঝতে পারি, এটা হচ্ছে তার একটা ইম্প্যাক্ট, মানে ফলাফল। আজকে আপনারা আমাদেরকে দেখতেছেন, আমরা একটা ভিডিও রেকর্ড করেছি। সো এখানে ইনপুটটা কি ছিল অ্যাকচুয়ালি? একটা ভিডিও, একটা ভিজুয়াল, একটা রেকর্ড হয়েছে, পাশাপাশি আমাদের ভয়েস রেকর্ড হচ্ছে, যার ফলে অডিয়েন্স আমাদের কথা শুনতেছে, পাশাপাশি দেখতেছে। সো এটা হচ্ছে আমাদের আউটপুট। একইভাবে ইংরেজির আমাদের আউটপুটটা ডিপেন্ড করে আমাদের ইনপুটের উপর। সো আমাদের একাডেমিক লাইফে ইনপুট হচ্ছে রিডিং, রাইটিং, মুখস্থ, যার ফলে আমাদের আউটপুট রিডিং, রাইটিং এবং মুখস্থ কোনো কিছু আমরা পারি।
এর ফলে আমরা কথা বলতে পারি না। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন এর সমাধান কি? এর সমাধানে আসার আগে আমি একটু বাচ্চাদের যে ব্যাপারটা আমি বলছিলাম যে একটা 3, 4 বা 5 বছরের বাচ্চা, সে বাঙালি হতে পারে, সে ইংরেজ হতে পারে। যদি সে ইংরেজ হয় তাহলে সে ইংলিশে কথা বলতেছে 5-7 বছর বা 4 বছর। সো যদি সে বাঙালি হয় সে বাংলায় কথা বলতেছে। সো বাংলা একটা ভাষা, আমার মনে হয় বাংলা একটা কঠিন ভাষা। সো 4-5 বছর বয়সে সে বাংলা ভাষায় ফ্লুয়েন্টলি কথা বলতেছে, স্কুলে যায় না।
অথচ স্কুলে যায় না
সো এর মেইন কারণ হচ্ছে একটা বাচ্চা পরিবারে 1 বছর মানে জন্মের পর থেকে প্রচুর কথা শুনে তার বাবার কাছে, তার আম্মুর কাছে, তার রিলেটিভদের কাছে। সো একটা বাচ্চা যদি কম্পিউটার শব্দটা ডাকা উচ্চারণ করা শুরু করে, সো প্রথমে কিন্তু সে কম্পিউটার শোনার পরে বলতে পারে না বা ল্যাপটপ বলতে পারে না। সো আপনি যদি বলেন তার সামনে কম্পিউটার বলে, সো আপনাকে দেখাই দেবে যে বাবা কাম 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 পি পি পি, এইরকম কিছু ফানি এবং ক্রেজি সাউন্ড করবে, এটা কিন্তু শুনতে খুব সুইট লাগে। সো এইভাবে জি মানে বাচ্চাদের সাউন্ড আমাদেরকে শুনতে সুইট লাগে।
বাচ্চাদের
সো তারা কি প্র্যাকটিস করছে ওই সময় কিন্তু ওদের প্রসেসিং পর্যায়ে।
খুবই লাগে, মানে ওই স্টার্টিং এর যে তোতলানো ভাবটা, এটা মানে পিতামাতাকে খুব আনন্দ দেয়,
জি জি জি, এটা হচ্ছে প্রসেসিং পর্যায়ে আমি বলতেছি। জি জি জি, এটা একটা crazy sound but sweet. So এই যে এটা হচ্ছে প্রসেসিং পর্যায়ে বাচ্চারা থাকে। সো এই যে 2-3 বছর 4 বছর ধরে অনবরত পরিবারের কাছে লিসেনিং করতেছে, বাবা মার কাছে। সো লিসেনিং করার কারণে সে ভুল করতেছে, উচ্চারণ করতেছে, কথা বলার চেষ্টা করতেছে। একটা সময় সে বলতেছে আমি ভাত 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 দিয়ে বোঝাচ্ছে যে আমি ভাত খাবো, বা একটা সময় যে বলতে পারে যে আমি ভাত খাবো। সো এইটা হচ্ছে প্রসেসিং পর্যায়ে থাকে। আলহামদুলিল্লাহ তারা 4-5 বছর পরে তারা হচ্ছে আপনার সাবলীলভাবে কথা বলতে পারে।
সাবলীলভাবে তার দেশের যে ভাষা সেটা বলতে পারে,
জি জি। সো যখন তারা কথা বলা শিখে গেল, সো যখন তারা বর্ণ চিনলো, শব্দ লেখা শিখলো, সো একটা যদি 10 বছরের বাচ্চা যখন লিখতে পারলো বাংলা, এবং সে তো কথা বলতে পারে, এটা তো তার বাই বর্ন সে শিখেছে। সো তাকে যদি যে কোনো টপিক তার সামনে যদি একটা বিষয় আলোচনা করা হওয়ার পরে যদি বলা হয় যে তোমার সামনে এই ঘটনাটা ঘটলো, তুমি এটা নিয়ে কিছু লিখো, সে লিখতে পারে। তার মানে সে ফ্রি হ্যান্ডে লিখতে পারে। এটা একটা কারণ, সে কথা বলতে পারে, যার ফলে সে লিখতে পারতেছে। সো একইভাবে ইংরেজি ভাষাটাও আমাদের যে মানে সমাধানটা আমি যেটা বলবো সেটা হচ্ছে আমরা ইংলিশ আমরা যে গতানুগতিক ওয়েতে শিখে আসলাম, সো এটা খুবই দুঃখজনক যে 30 বছর ধরেও ইংলিশ আমরা শিখতে পারি না, সমস্যার সমাধান হয় না।
মানে সমস্যার সমাধান হচ্ছে না।
তবে একটা জিনিস খেয়াল করুন, প্রত্যেকটা ইংলিশ কোর্স বাংলাদেশ বলেন পৃথিবীর যে কোনো টিচার ইংলিশ কোর্স কিন্তু 3 থেকে 6 মাসে করায়। তার মানে কি একটা ভাষা শিখতে 3 থেকে 6 মাস লাগা উচিত, অথচ আমরা 10-15 বছর 20 বছর ধরে ইংলিশ শিখতে পারি না। এর যেটা মেইন কারণ, আমাদের একাডেমিক ক্লাসে টিচাররা ইংলিশ ক্লাস নেয় বাংলায়, ইংলিশ গ্রামার শিখে বাংলায়, ইংলিশ প্যাসেজ শিখে বাংলায়। এটা হচ্ছে একটা মেইন কারণ। আপনি যদি একটা এক্সাম্পল দিই, ইংলিশ মিডিয়াম স্কুলে বাচ্চারা কিন্তু ক্লাস 7-8 ইংলিশে কথা বলা শিখে যায়, 8-এ যাওয়া লাগে না। এর একমাত্র কারণ, আমি একটা স্বনামধন্য ইংলিশ মিডিয়াম স্কুলে জব করেছিলাম, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। তো একটা ক্লাসে ঢোকার আগে টিচারকে বলে দেওয়া হয় যে টিচার আপনি ক্লাসে 50% বাংলা বলবেন, 50% ইংলিশ বলবেন। এমনকি যখন 7-8 ক্লাসে যাওয়া হয় তখন বলে দেওয়া হয় স্যার এই ক্লাসে আপনি 90% বা 95% ইংলিশ বলবেন। এমন এমন সময় বলে দেয় এভাবে যে স্যার প্রয়োজন না হলে আপনি বাংলা বলবেন না, তার মানে তারা অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট। সো এই যে তারা যে কোনো টপিক শিখতেছে ইংলিশে, ধরেন একটা বাংলা একটা ম্যাথ শিখাবে, অ্যালগোরিদম শিখাবে, সেটাও ইংলিশে শেখানো হয়।
তার ডেফিনেশনটা ইংলিশ, নাউনের
ডেফিনেশনটা ইংলিশে। এই যে অটোমেটিক,
কোন একটা প্যাসেজের একটা কি বলে হচ্ছে লাইনটা পড়ে ওটা বোঝাবে, ওটা ইংলিশ
জি জি জি, মানে যে কোনো, যেমন ভয়েস শিখাচ্ছেন, তো ভয়েসটা আপনাকে ইংলিশে ডেলিভার দিতে হবে, স্পিচ। সো ইংলিশ এবং বাংলা বোথ মিক্সড। এটার কারণে কি হচ্ছে, তার হচ্ছে অটোমেটিক একটা লিসেনিং হচ্ছে। সো ক্লাস 1 থেকে ক্লাস 6-7 পর্যন্ত সে কন্টিনিউয়াসলি লিসেনিং করতেছে, যার ফলে সে 7-8-এ গিয়ে ভালো কথা বলতে পারে। এটা একটা তাদের মানে মানে ভিজিবল একটা ফিডব্যাক আমরা বলতে পারি। সো আমাদের এখন আমরা যারা যে স্টেজে আছে, আমাদের জন্য কি করা উচিত? সো আমাদের তো ওইরকম 10 বছর 5 বছর সময় নেই।
না,
সো আমাদের উচিত হবে আমাদের ইনপুটের সিস্টেমটা চেঞ্জ করতে হবে। আমরা যদি মনে করি যে আমরা ট্রান্সলেশন শিখে ইংলিশে কথা বলা শিখবো, তাহলে এটা একটা ভুল হয়ে যাবে। কারণ আপনি যখন কথা আপনার সঙ্গে আমি কথা বলতেছি, সো আমি যদি অনুবাদ ভেবে ভেবে কথা বলি কিন্তু বেশি কথা বলতে পারবো না।
কমপ্লিটলি ভুল একটা প্রসেস। ওই যে একটা সাউন্ড আসবে, আ আ সাউন্ড আসবে, ব্যাক সাউন্ড।
হ্যাঁ, মানে কথা শেষ করতে পারবো না, আমি কয়টা অনুবাদ করবো? সো কথাগুলো আপনার মধ্যে এফোর্টলেসলি আসতে হবে, অটোমেটিকলি আসতে হবে। সো অটোমেটিকলি আসতে হলে আপনাকে প্রচুর লিসেনিং করতে হবে। এখন লিসেনিং এর কথা বললে অনেক টিচার বলবে আপনি হলিউডের মুভি দেখেন, সো আপনি ড্রামা সিরিজ দেখেন। সো এটা কঠিন হয়ে যাবে, কারণ আপনি যখন হলিউডের মুভি দেখতে যাবেন তখন আপনার দেখা যাচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম হবে। সো এই জন্য আমাদের উচিত হবে কিছু ইজি লিসেনিং করা, সহজ সহজ কিছু লিসেনিং। আমি সবসময় সাজেস্ট করি যে লার্নিং ম্যাটেরিয়ালস থাকে, যেগুলো হচ্ছে স্টুডেন্টদের জন্য ডিজাইন করা হচ্ছে। আমি একটা স্টুডেন্ট, আমার ভাষা শেখার জন্য কোন ভিডিওগুলো দরকার, নেটিভ টিচাররা সেই ভিডিওগুলো ডিজাইন করে বা অডিওগুলো ডিজাইন করে। সো আমাদের কিছু সহজ লিসেনিং করতে হবে এবং সেটা হয়তো প্রচুর রেপিটেশনের মাধ্যমে। একটা ভিডিও একবার দেখলাম এরকম না, একটা ভিডিও আমাদের উচিত এক সপ্তাহ ধরে লিসেনিং করা, দেন ওই ভিডিওর উপর প্র্যাকটিস করা, যেটা প্রসেসিং পর্যায়ে বাচ্চারা যে ভুল করে যে কথা বলে। সো আমি একটা কথা বলি, প্র্যাকটিসের সময় ভুল হবে, এই জন্য আমি সবসময় বলি যে speaking with lots of mistakes is much better than not practicing at all. অর্থাৎ ভুল সহ প্র্যাকটিস করা একেবারে প্র্যাকটিস না করার চেয়ে অনেক ভালো। সো আমরা লিসেনিং করবো যে টপিকটা, ওইটা মানে রিপিটেডলি লিসেনিং করবো, পাশাপাশি প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। এইভাবে প্রসেসিং পর্যায়ে যদি আমরা 3 মাস বা 4 মাস কন্টিনিউ চালিয়ে যাই, ইনশাল্লাহ 3 মাস বা 4 মাস পরে আমরা ফ্লুয়েন্টলি কথা বলতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সো স্যারকে ধন্যবাদ। আমি যেটা হচ্ছে ফাইনালি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে environment is a big issue and it is come from the start, very beginning of the family, পরিবার থেকে উঠে আসে এটা। তো আমাদের এই সচেতন এই বর্তমান যে জেনারেশন, যারা ইন ফিউচারে অলরেডি ম্যারিড এবং সামনে বিবাহ করবেন, সন্তান আসবে, তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, সেটা হচ্ছে একদম পরিবার থেকে শুরু করেন বাচ্চাদের সাথে একদম ইনিশিয়াল লেভেলে, ঠিক আছে? কেননা আপনার বাচ্চা শোনার মধ্য দিয়েই কথা বলা শেখে। আপনি যা যা বলতেছেন এটা আপনার বাচ্চার কানে বারবার বাজতেছে, ইভেন সে যখন পেটে আছে এই কথাগুলো কিন্তু বারবার শুনতেছে। অ্যান্ড আফটার সে পৃথিবীতে আসার পরে আলটিমেটলি যখন এই কথাগুলো বারবার রিপিট হবে, একসময় সেও ওই কি বলে মানে ইংলিশ বলাটা তার জন্য আরো সহজ হয়ে উঠবে, যদি আপনি আজ থেকে 20 বছর পরে আপনার সন্তানের একটা উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চান। কেননা English is an international language. So thank you স্যারকে এত সুন্দর একটা বিষয়কে উপস্থাপন করার জন্য। সো মুখস্থ দিয়ে নয়, একদম বাংলা যেভাবে শিখছেন প্র্যাকটিক্যালি আপনি যদি ইংলিশে কথা বলা দক্ষ হতে চান, আপনাকে সেভাবে ইংলিশেও বাংলার মতো করে ফলো করা উচিত। সবার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।